নমস্কার বন্ধুরা, মমস অ্যান্ড ডটার্স কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব পটল পোস্ত। আর এই পটল পোস্তটি হবে পুরো সম্পূর্ণ একটি নিরামিষ রান্না। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। প্রথমেই পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আমি, আর এরপরে দু মুখ অল্প অল্প করে কেটে নেব, যাতে পটলের ভিতরে তেল মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। এরপরে আমি অল্প করে লবণ আর কিছুটা সাদা তেল পটলগুলোতে মাখিয়ে রাখবো। দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। এরপরে একটা মশলা বানিয়ে নিতে হবে। সেই জন্য আমি একটা কাপে 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত। সব কিছু দিয়ে জল দিয়ে মশলাটা ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। পটলগুলো ভেজে নেব। পটলগুলো যে খুবই ভালো করে লাল করে ভাজতে হবে সেরকম না, মোটামুটি একটু হালকা করে ভাজলেই হবে। তো পটলগুলো আমি এদিক ওদিক করে ভালো করে একটু হালকা করে ভেজে তুলে রাখবো। এই রান্নাটি তো হবে সম্পূর্ণ নিরামিষ। আপনারা চাইলে নিরামিষ দিনে বাড়িতে এই রান্নাটি করতে পারেন। এদিকে আমি যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাও প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দেবো এর ভিতরে কিছু কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো কিছুটা আদা আর অল্প করে লবণ দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে, যেন দানা দানা না থাকে। আর পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে রাখবো। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পটল ভাজা তেলের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে দেবো কিছুটা হলুদ। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই আর কালো জিরেটা মোটামুটি একটু ভাজা হলেই, গন্ধ ছাড়লেই দিয়ে দেবো মশলার পেস্টটা। এবারে মশলার পেস্টটা দিয়ে আর একটু মশলা ধোয়া জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো অল্প করে লবণ। এখানে আর কোনো হলুদ ব্যবহার করতে হবে না, যেটুকু হলুদ দেওয়ার সেটুকু কড়াইতে আগে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা দিয়ে তেল ছেড়ে এলেই এরপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন মমস অ্যান্ড ডটার্স কিচেনে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কারা কারা বাড়িতে এই পটল পোস্ত ট্রাই করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে 5 থেকে 6 মিনিট ভালো করে পটলগুলোকে কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেল ছাড়লেই এর ভিতরে অল্প করে গরম জল দিয়ে দিতে হবে। আমি এখানে একদমই অল্প গরম জল ব্যবহার করেছি, কারণ এই রান্নাটি একদম ঝোল করা যাবে না, পুরো মাখা মাখা হবে। তো পটলগুলো সিদ্ধ হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে, আর ওইটুকুই জল দিতে হবে, অতিরিক্ত জল দেওয়া যাবে না।
দেখুন, রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ পটল পোস্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর আগেও আমি একটা তেল পটলের রেসিপি দিয়েছিলাম আপনাদের সাথে, তো ওই ভিডিওটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।